আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য বিউটিফুল একটি কালেকশন নিয়ে চলে এসেছি। যারা পার্টি অ্যাটেন্ড dress খুঁজছেন, এই সুন্দর ড্রেসটি হতে পারে আপনার জন্য একদমই বেস্ট চয়েস। চারটি ডিফারেন্ট কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটি কালারে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ইজ্জান খান ক্যাটালগের লাকি, হ্যাঁ লাকি ক্যাটালগের নাম, ব্র্যান্ডটা হচ্ছে ইজ্জান খান, পাকিস্তানি মোস্ট পপুলার একটি ব্র্যান্ডের ইনস্পায়ার্ড কালেকশন। আর ড্রেসগুলো যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমি শোরুমের অ্যাড্রেসটা দিয়ে রেখেছি। ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর। তো আমি হচ্ছে ড্রেসটা একটু খুলে দেখাই। চমৎকার একটি ডিজাইনে এসেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক। কামিজের যে নেকটা আছে একটু ক্লোজলি এই যে দেখেন, এখানে কতটা হেভি করে কাজ করা আছে, কাজের ফিনিশিং এবং এখানে মাল্টি কালার এমব্রয়ডারি গুলি দেখেন কি যে সুন্দর। সাথে এখানে বাটন স্টাইল করা আছে। শুধু এই জায়গাটায় না, এটা ড্রেসের সম্পূর্ণ জায়গা জুড়েই কিন্তু এমব্রয়ডারি আপনারা পাবেন। নিচের এখানে খুবই সুন্দর একটি প্যানেল পেয়ে যাচ্ছেন, চমৎকার একটি কাটওয়ার্কের প্যানেল। এবং এটার যে হাতার কাপড়টা আছে, হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আমি হাতার কাপড়টা এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, কি যে দারুণ দেখতে ড্রেসটা মাশাআল্লাহ। এন্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। কাপড় দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্যই হবে। এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আরেকটি বিষয় যে আলাদা কিছু এখানে টার্সেল আছে, টার্সেলের মতো করে আছে। আর এটা আপনারা হচ্ছে এখানে দিয়ে আরেকটু বেশি স্টাইলিশ করে নিতে পারবেন, যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ডে আছে। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কি যে দারুণ আপনার ওড়নাটা। কালার কম্বিনেশনটা দেখেন, একটা ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি সুন্দর হবে, ড্রেসের লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে এবং সেই ড্রেসটা আপনার পরতেও ভালো লাগবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের মেইন শোরুমটা আপনারা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল textile. তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কতটা ভালো লাগার মতো একটা ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যেটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। মাত্র পনেরোশো টাকা এত সুন্দর একটি লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই কাপড়গুলো একটু হার্ড থাকবে, হ্যাঁ এগুলো কিন্তু অরিজিনালি অথেন্টিক সুইস কটনের মধ্যে একটু হার্ড থাকবে। কাপড়গুলো যখন একটা ওয়াশ করবেন একদমই সফট হয়ে যাবে। আর কাপড়গুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। হ্যাঁ, সো এখন হচ্ছে এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন কি যে সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ ভালো লাগার মতো একটি কালেকশন। প্রাইসটা অনেক অনেক রিজনেবল, মাত্র পনেরোশো টাকাতে আপনারা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। তো এখন হচ্ছে আপনাদেরকে ক্যাটালগের কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে। এই কালারটা সবাই পছন্দ করবেন, চমৎকার একটি কম্বিনেশনে চলে এসেছে। এটা হচ্ছে কামিজটা, কি যে দারুণ, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা টোটালিটাই দেখেন খুবই চমৎকার। অ্যান্ড এটার ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ দেওয়া আছে। অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদমই ইউনিক স্টাইলে ডিজাইন করা আছে। প্রাইসটাও অনেক অনেক রিজনেবল, মাত্র মাত্র পনেরোশো টাকা করে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। লাস্ট যে কালারটা আছে এখন সেই কালারটা দেখিয়ে দিচ্ছি, সবার মোস্ট ফেভারিট একটি কালার, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে। এটা হবে কামিজটা। কাজগুলো দেখেন, এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ যেগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো একটাও কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ সুতোর কাজের জমাট বাঁধা এমব্রয়ডারি যেটা আছে সেটা কিন্তু এখানে করা আছে। নিচের এখানটাও কিন্তু হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখার মতো একটি কালেকশন। অ্যান্ড এটার হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এগুলো আপনাদেরকে যত দেখাবো আপনারা ততই দেখতে পছন্দ করবেন এবং এইসব ডিজাইন থাকলে আপনাদের নেওয়ার আগ্রহ কিন্তু অনেক বেশি থাকে। রিজনেবল বাজেটে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।